আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের আগের পার্টে ভিডিওর মাধ্যমে আলোচনা করছিলাম আমাদের এই অ্যাপ্লিকেশনে রিচার্জে কীভাবে লাভ বা কী কী সুযোগ সুবিধা আছে এগুলো। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ধরনের এপি সার্ভার তৈরি করে নিয়ে আপনারা ড্রাইভ প্যাকেজ থেকে কীভাবে ইনকাম করবেন বা ড্রাইভ প্যাকেজগুলো কোথায় পাবেন। আমি কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে একটি প্লে লিস্ট তৈরি করতেছি। এই প্লে লিস্টে আমরা আপনাদের শেখাবো আমাদের এই অ্যাপ্লিকেশনটি তৈরি করে নেওয়ার পর কীভাবে পরিচালনা করবেন, কীভাবে সেট আপ করতে হয়, সকল বিষয় নিয়ে একটা প্লে লিস্ট তৈরি করতে আসি। খুব দ্রুত আমাদের এই প্লে লিস্টটা কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে পাবলিশ করব। সেকেন্ড কথা হয়েছে, এখন যেটা মেইন টপিকস আমাদের অ্যাপ্লিকেশনে ড্রাইভ প্যাকেজ। আমাদের এখানে কিন্তু আনলিমিটেড ড্রাইভ প্যাকেজ আপনার অ্যাডমিন প্ল্যান থেকে অ্যাড করতে পারবেন ছয়টা অপারেটরে। এই অফারগুলো আপনি কোথায় পাইবেন? আমাদের কাছ থেকে যখন আপনি অ্যাপ্লিকেশনটি তৈরি করে নেবেন তখন আমরা আপনাকে একটি নাম্বার দেবো, হাউজের অ্যাডমিনের নাম্বার। সেখানে আপনি এস এম এস করে বলবেন ইমরান ভাই পাঠাইছে হাউজের অ্যাডের জন্য, আমি তো এখান থেকে বলেই দেবো। তারপর আপনাকে একটা ফর্ম দেবে, আপনি ফর্মটা পূরণ করে দেবেন। ফর্মটা পূরণ করার পর আপনাকে ভেরিফিকেশন করবে যে ফর্মটা যে পূরণ করে দিয়েছেন সকল কিছু ঠিকঠাক আছে কিনা। সকল কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি একদম ফ্রিতে আপনাকে হাউজে অ্যাড করে দেবে। আর সেখান থেকেই আপনি অফারগুলো নিয়ে আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বেশি টাকায় বিক্রি করবেন। কীরকম আমি আপনাদের একটি উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন পাঁচ জিবি ইন্টারনেট একশো টাকা, এক মাস মেয়াদ, রবিতে। উদাহরণ দিয়ে বুঝাই, এটা আছে কিনা আবার বললেন না ইনবক্সে যে ভাই অফারটা এখন কি আছে, এটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝাই। তো পাঁচ জিবি ইন্টারনেট একশো টাকা, এক মাস মেয়াদ, রবিতে। আপনি কি করবেন, এই অফারটাই একশো দশ টাকা অথবা একশো পনেরো টাকা বা একশো পাঁচ টাকা, যেটা আপনার ব্যক্তিগত আপনি একটু লাভ রেখে আপনি অফারটা অ্যাড করবেন। যখন কোনো ক্লায়েন্ট অফার অর্ডার করবে তখন কিন্তু আগে অটো টাকা এখান থেকে অ্যাড মানি করে ড্রাইভ ব্যালেন্সের টাকা অ্যাড করে তারপর কিন্তু অফারটা অ্যাড করবে। যেরকম দেখেন আমার এখানে চারশো আটাত্তর টাকা আছে। আমি ড্রাইভ প্যাকেজ যদি আসি, এখান থেকে আমি কিন্তু এখন এখান থেকে একটা অফার এখান থেকে আমি অর্ডার করবো। যদি আমার ব্যালেন্সে নিজের টাকা দিয়ে আমি যদি অর্ডার করি, এখান থেকে আমার ব্যালেন্স থেকে কিন্তু সাথে সাথে টাকাটা কেটে নেবে। মানে আগে আমি কিন্তু আপনাকে টাকাটা দিতে আসে, যে কোনো গ্রাহক অফার অর্ডার করার আগে আপনাকে টাকা দিতেছে। তো এখানে যখন সে একশো দশ টাকা দিয়ে অফারটা অর্ডার করবে, আপনি কি করবেন, হাউজের অ্যাডমিনের কাছে নাম্বারটা দেবেন, ওই অ্যাডমিন প্ল্যান থেকে নাম্বারটা কপি করে হাউজের অ্যাডমিনের কাছে নাম্বারটা দেবেন। হাউজের অ্যাডমিন সাথে সাথে অফারটা দিয়ে দেবে। দেওয়ার পর তারপর আপনি অ্যাডমিন প্ল্যান থেকে সাকসেস করে দেবেন। তো আপনার অফারটা অর্ডার করছে কত টাকা দিয়ে? একশো দশ টাকা দিয়ে। আপনি দিয়েছেন কত টাকা দিয়ে? একশো একশো টাকা দিয়ে। তো মাঝখান থেকে লাভ কত? দশ টাকা। এখন এই হাউসে কিন্তু আপনি সাথে সাথে পেমেন্ট করার দরকার নেই, আপনি চাইলে সাথে সাথেও করতে পারেন অথবা আপনি হিসাব করে রাখবেন একসাথে রাত্রে পেমেন্ট করতে পারেন। এখন আপনি এখন ড্রাইভ প্যাকেজ আপনাদের ইনকামটা কত টাকা আসতে পারে মাস শেষে, এইটা আমি আপনাদের একটা হিসাব করে দেখাই।
ধরেন আপনি সকাল থেকে দুপুর পর্যন্ত পঞ্চাশটা অফার বিক্রি করছেন। এখন বলেন ভাই এত অফার আমরা কীভাবে বিক্রি করব? আপনাদের অ্যাপ্লিকেশনটা আপনারা চেষ্টা করবেন আপনাদের গ্রাম বা অন্য অন্য কোথায় যে দোকানগুলো আছে না, ওই দোকানগুলোতে ইনস্টল করে দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কেন? কারণ তারা যদি আপনাদের অ্যাপ্লিকেশনটা ইউজ করে, আর একটা দোকানে তো অনেক কাস্টমার আসে, অনেক, যেগুলো মনে করেন মুরব্বীরা তারা কিন্তু অফার কিনতে আসে অনেকেই। তো ওই অফারগুলো কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন দেবে, আপনাদের আপনাদের কিছু লাভ থাকবে আর তারাও একটা লাভ থাকবে। তারাও তো আপনার অ্যাপস দিয়ে অফার দিতেছে কত টাকা ওটা তো দেখাইবে না। তো এই সিস্টেমে ধরেন দৈনিক আপনার দৈনিক সকাল থেকে বারোটা ওইটা না, আমি বলি দৈনিক একদম সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনি অফার বিক্রি করছেন ধরেন পঞ্চাশটা, প্রতি অফার থেকে আপনার লাভ হয়েছে ষাট টাকা করে ধরি, আমি দশ টাকা ধরলাম না, ষাট টাকা করে ধরি। তো এখান থেকে গুণ সাত, তারপরে এখান থেকে যদি সময় দেয় সাড়ে তিনশো টাকা আসতেছে আপনার পঞ্চাশটা অফার বিক্রি করে। এখন যদি আপনার এখান থেকে আরও বড় দুইটা অফার আপনি বিক্রি করছেন, ধরেন এক একটা অফার বিক্রি করছেন আটশো টাকার অফার বিক্রি করলে আপনি যে এই অফার কিন্তু একটু বেশি লাভ থাকে, বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা কিন্তু রাখতে পারেন। ধরেন এরকম বিক্রি করে আরও আপনার কত টাকা লাভ হয়েছে, এখান থেকে আমি আরও ধরি একশো লাভ হয়েছে অন্য অন্য আদার্স ইনকামে। তারপর এখান থেকে ধরলাম আরও একটু লাভ হয়েছে, রিচার্জে ধরেন সারাদিনে পঞ্চাশ টাকা লাভ হয়েছে। তো এখানে আপনাদের প্রতিদিন আপনি কিন্তু কোনো বেসিক আপনার কাজ জানা ছাড়া বা একদম কোনো যোগ্যতা ছাড়াই কিন্তু আপনি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করে অ্যাপ্লিকেশনটা পরিচালনা করবেন। তারপর কিন্তু একদম বেসিক ই করে আপনি কি করবেন, যেটা হচ্ছে পাঁচশো টাকা দৈনিক ইনকাম করতে পারছেন, তাও একদম ঘরে বসে কিন্তু আপনি বুঝাইতে পারছি। সেকেন্ড কথা হয়েছে যেটা এখন মাস শেষে তাহলে আপনাদের কত টাকা আসতেছে, তো মাস শেষে আসতেছে আমি এখান থেকে গুণ দিই পাঁচশো তিরিশ দিই, তো এখান থেকে মাস শেষে আপনার কিন্তু পনেরো হাজার টাকা আসতেছে। তো এখন এখানে আসতেছে ধরেন আপনার প্রতিদিন যদি এই পাঁচশো টাকা করে ইনকাম করেন তাহলে মাস শেষে পনেরোশো পনেরো হাজার টাকা আসতেছে। তারপর যদি এই পাঁচশো টাকার বেশি যেটা ইনকাম করবেন, ধরেন এখন আপনি এই পনেরো হাজার যোগ এখানে পনেরো হাজার যোগ এখানে আপনি কত টাকা আরও ধরেন প্রতিদিন আরও দশ দিন মনে করেন মাসে তো তিরিশ দিন, তিরিশ দিনে দশ দিন আরও একশো টাকা করে বেশি হয়েছে, আমি হিসাব করি আরও এক হাজার টাকা আপনার বেশি হয়েছে। তো এই এক হাজার টাকা ধরেন আপনার ওভার টাইম, বুঝতে পারছি, এই এক হাজার টাকা ধরেন আপনার ওভার টাইম এসে, তো এখানে আসতেছে ষোলো হাজার টাকা। তারপর আপনি যদি আরও আমাদের অ্যাপ্লিকেশনে আরও তো অপশন আছে, এখানে পে বিল সিস্টেমও তো আছে, এগুলোতে লাভ করতে পারেন। তো মাস শেষে পনেরো হাজার টাকা কিন্তু অনেক একটা অ্যামাউন্ট, অনেক। আমি পঞ্চাশটা অফার ধরছি মাত্র পঞ্চাশটা, আপনি তো দৈনিক তো একশোও দিতে পারেন, এমন দিন হচ্ছে দুইশোও যায় অফার, এমন দিন হচ্ছে দশ পনেরোটা বিশটাও যায়, কিন্তু আপনার টার্গেট রাখতে হবে প্রতিদিন আমার পঞ্চাশটা অফার বিক্রি করতে হবে, প্রতিদিন আমার তিরিশটা অফার বিক্রি করতে হবে, প্রতিদিন আমার অফার থেকে তিন চারশো টাকা লাভ করতে হবে। আমি কম বেশি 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 এরকম আমি উদাহরণ দিয়েছি ষাট টাকা করে অফার ধরছি, ষাট টাকা করে আপনার দশ টাকা পাঁচ টাকা ছয় টাকা মনে করেন বারো টাকা পঁচিশ টাকা এরকম তো লাভ থাকবে। তো এরকম যদি আপনারা অফার বিক্রি করে ইনকাম করেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো চাকরি করা বা কারোর পিস পিস ধরুন লাগে না। আর আপনারা খুব ভালো করে জানেন বাংলাদেশের অবস্থা কীরকম। তো সবাই কিন্তু এখন একটা জিনিস খেয়াল রাখেন, একটা গ্রামে যদি আমাদের গ্রামের কথা বলি উদাহরণ দিয়ে, আমাদের গ্রামে ওয়াইফাই সিস্টেমটা হাতে কোনো মনে হয় দশ বারোটা পরিবারের কাছে আছে, কিন্তু আমাদের এখানে যে পরিবারের ঘর এখানে কিন্তু অনেক, এক হাজার দুই হাজার প্লাস। তো প্রতিটা ঘরে কিন্তু দুইটা তিনটে অ্যান্ড্রয়েড ফোন আছে। আর আজকাল যে অ্যান্ড্রয়েড ফোনটা, যেরকম আপনি আমার ভিডিওটা দেখতেছেন, প্রতিটা ফোনেই কিন্তু এখন ইন্টারনেট ভরা। তো সবাই কিন্তু ইন্টারনেট কেনে, আর সবাই চায় পাঁচ টাকা কম হলেও কম টাকায় ইন্টারনেট কেনা, পাঁচ টাকা কম হলেও। যেটা হচ্ছে এখন আপনার অ্যাপস দিয়ে যদি সবাই পাঁচ টাকা কমে ইনকাম ইন্টারনেটটা কিনবে, তাহলে তো আপনার অ্যাপসটা ইউজ করবে সবাই। আর আপনার গ্রামে আপনার অ্যাপসটা ইউজ করবে, আপনার একটা নাম থাকবে। সেকেন্ড কথা হচ্ছে আপনারও কিছু ইনকাম হবে, তারও সুযোগ সুবিধা হবে। আপনার অ্যাপস আরও হাউস করে সবাই ইনস্টল করবে যে আমাদের ভাই বোনদের একটা অফার বিক্রি হচ্ছে, আমরা সেখান থেকে ঘুরে দেখি কম টাকা পেলে তারা নিয়ে নেবে। তো এখান থেকে দৈনিক যদি আপনার গ্রাম থেকে ইনকাম হবে, তারপর আপনার অ্যাপ্লিকেশন শুধু আপনার গ্রামে ইনস্টল করবেন না, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রমোট করে অ্যাপ্লিকেশন ইনস্টল করাবেন। যত অ্যাপ্লিকেশন ইনস্টল হবে, যত গ্রাহক আসবে, তত আপনার ইনকাম হবে। আশা করি ওই ডিরাইভ প্যাকেজের সম্পর্কে বা ইনকামের সম্পর্কে আশা করি বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের আদার্স অন্য ইনকামের সম্পর্কে নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা প্রতিটা বিষয় পার্ট টু পার্ট প্রতিটা বিষয় আপনাদের স্টেপ বাই স্টেপ ধরিয়ে দেবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যাদের আমাদের এই ধরনের এপিআই সার্ভার প্রয়োজন হয়, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের এপিআই সার্ভার বানিয়ে নিতে পারেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশন বিস্তারিত জেনে আপনি তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।